কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা রানার রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সেই নতুন খবর রানার জানা জানার তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে রানার দুর্বার দু চয় তার জীবনের স্বপ্নের মতো পিছিয়ে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি লাল হয় ও পূর্ব কোন অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে চায় কেমন করে এ রানার সবেগে হরিণের মতো চায় কত গ্রাম কত পথ চায় সরে সরে শহরে রানার জামেই পৌঁছে পড়ে হাতে লণ্ঠন করে ঠনঠন ঠন চোনাকিরা দেয় আলো মা ভই রানার এখনো রাতের কালো এমনি করে জীবনের বহু বছরকে পিছু ফেলে, পৃথিবীর রানার দিয়েছে শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সুখ চায় রাত জাগি রানা রানা এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দোষুর ভয়ে তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে অশোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে এ বোঝা বয়ে কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার ভর্ত হয়েছে আকাশ হয়েছে দাল আলো স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ হিরুতা পিছনে ফেলে পৌঁছে দাও হে নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনি নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরো বেগে তো তেরানা